এটা কি দেখা যাচ্ছে? এটা কি? এটা হচ্ছে বাদুর বা চাঞ্চিকা, ঠিক আছে? তো আমরা আসছিলাম রস খাইতে। কাঁচা আম পাচ্ছি, কিন্তু কাঁচা আম ল্যান্ডিং কথা হচ্ছে, এটি ডাউন হচ্ছে না।
রস তো বেশি হয় নাই কাকি, এটা এত এটাই আল্লাহ, ইস, এটা কি বাদুর?
আরে না।
হ্যাঁ,
ইয়ে।
আরে খোদা।
আপনারা যে যে শীত আসছে, এই শীতে যে রস টস খান, মানে ভাই আসলে কি বলবো, এ হচ্ছে রসের ভিতর এটা। আর এই রস খেলে কি হইতে পারে একবার চিন্তা করছেন? এই যে নিপা ভাইরাস, বার্ড ফ্লু কোথা থেকে আসে? এটা থেকে আসে, ঠিক আছে? মানে আমি পুরোই বিলা হয়ে গেছি যে এরকম একটা জিনিস আমাদের সামনে এই রস খাইতে আসেই চোখে সামনে আসতে হলো। মানে আমি খুবই হতাশ ভাই, খুবই হতাশ। দেখেন দেখেন একটু দেখো, এসব অবস্থা, ঠিক আছে?
ল্যান্ডিং করে না নাকি?